কোনো সহযোগিতা পাইনি। ভিশন তো ছিল বাংলা ক্রিকেটটা একটা সার্টেন জায়গায় নিয়ে যাওয়া, যেটা আমার ৯ মাসে সিলেকশন কমিটি 100% স্বাধীনভাবে কাজ করেছে।
You are a very successful as a chief selector, but president হিসেবে আপনাকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমাকে কোনো কাজ করতে দেওয়ার কোনো স্কোপ হয় না। আমি রুটিন কাজ করে গেছি। কাজ করতে গেলে আপনার দোষ ত্রুটি থাকবেই। যেমন বিপিএল একটা কোশ্চেন আসে যে খুব সাকসেসফুলি করতে পারেনি। তারপর বিপিএলের কিছু পজিটিভ ছিল যেটা কখনোই আসে নাই, যেটা আমি উল্লেখ করেছি টিকিট বিক্রির কথা। ৮ বছরে যা করেছে তা এক বছরে করেছি আমি ১৩.৫ কোটি টাকা, আর ৮ বছর মিলে করেছে ১৫ কোটি টাকা। তারপর আপনি জানেন যে আপনার থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ে প্রচুর দুর্নীতি হয়েছে। ম্যাচে আম্পায়ারিং, আপনার পাতানো খেলা, আম্পায়ারিং এগুলো আস্তে আস্তে বন্ধ করার চেষ্টা করতাম। সো সব মিলিয়ে আপনি আর প্রেসিডেন্সির সময়টা তো খুব সামান্য ছিল, ৮-৯ মাসে আপনি এটা এমন একটা জিনিস না, আপনার তিলে তিলে একটি জিনিস গ্রো করতে হবে যেটা আপনি ফলটা দেখতে পাবেন ২ বছর ৩ বছর। সো ওই সময়টা আমি পাইনি এবং যতটুকু সময় পেয়েছি ওইটাও কোনো সহযোগিতা পাইনি, যেটা তারা ফাইনালি প্রুফ করে দিয়েছেন এই গত পরশু। সো এখানে আসলে মূল্যায়ন করার স্কোপ নাই। আমি সবসময় বিশ্বাস করি আপনি যদি কাউকে মূল্যায়ন করতে চান, যেটা আমি সিলেকশন কমিটিতে যে স্বাধীনতা দিয়েছিলাম, মানে গত আমার ৯ মাসে সিলেকশন কমিটি 100% স্বাধীনভাবে কাজ করেছে। এখন আপনি মূল্যায়ন করবেন যে আপনি সিলেকশন কমিটি কী কাজ করছে, ১ বছর ২ বছর যদি টেনিয়র থাকে তখন কিন্তু আপনি বলতে পারবেন। সো এরকম কিন্তু আমি এই সুযোগটা পাইনি। সো খুব ডিফিকাল্ট বলা যে আমি প্রেসিডেন্ট হিসেবে কি সাকসেসফুল না সাকসেসফুল, সাকসেসফুল কি সাকসেসফুল না।
কি কি চেয়েছিলেন আর কি কি পারলেন না? অনেক স্বপ্ন ছিল, you are a visionary man, এবং আপনার উদ্দেশ্য কি ছিল বিসিবিতে আসা?
শুধুমাত্র এজেন্ডা প্রথম চিন্তা করেছি, যেই কাজটা আমি করেছি অ্যাজ এ প্লেয়ার শুরু করেছিলাম, এটা পারফেক্ট পরিণত হতো প্রেসিডেন্ট হিসাবে সাকসেসফুল হয়ে গেলে, কিন্তু ওই সুযোগটা আমি পেলাম না because of adverse, যে কথাগুলো আমরা এত আপনার সাথে আলোচনা করলাম যে ডিরেক্টররা ২ যুগের বেশি আছেন, এক যুগ আছেন, তাদের জন্য। তো ভিশন তো ছিল বাংলা ক্রিকেটটা একটা সার্টেন জায়গায় নিয়ে যাওয়া, যেটা শুধুমাত্র আপনি আজকে দুইটা বিচ্ছিন্ন জয় না, যেখানে আমি দেখতে পাই একদম প্রপার স্কুল ক্রিকেট, আপনার নিজস্ব ৮, ১০, ২০টা গ্রাউন্ড আছে যেখানে আপনি থ্রু আউট the ইয়ার আপনি প্রোগ্রাম চালাতে পারবেন। আপনার কিউরেটর আপনার হবে দেশীয় কিউরেটর যারা কাজ করবে, আপনার দেশীয় কোচ আপনি ডেভেলপ করবেন, যেটা আপনি দেখেছেন সালাউদ্দিনকে আমরা সিনিয়র হেড কোচ করে দিয়েছি।
রাইট।
তারপর ইমরান ভাই মেয়েদের টিম দেখছে, সারোয়ার ইমরান। সো মাঠ থাকবে, আমরা একটু আগে উল্লেখ করলাম, আমার অনেক ভালো ছেলে আসবে, বাংলাদেশ ক্রিকেটের সাথে সম্পৃক্ত হবে যারা ফর্মার প্লেয়ার। সো এই স্বপ্নগুলার জন্য আপনার সময় দিতে হবে এবং সময়টা নিরবিচ্ছিন্ন কাজ করতে দিতে হবে আপনাকে। যেই কাজটা যে সময়টা আমি পাই নাই, এই সহযোগিতাটা আমি পাই নাই কাজ করার ক্ষেত্রে।